আসসালামু আলাইকুম, রবিউল হুসাইন H&I Council থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রতি বছর এই সময়টাতে এ লেভেলসের ফলাফল যখন ছাত্রছাত্রীরা পায়, তাদের মধ্যে এবং তাদের বাবা মার মধ্যে একটা ছোট্ট হতাশা কাজ করে। কারণ তারা চিন্তা করেন যে আমার এই ছেলেটা বা এই মেয়েটা ও লেভেলসে এত ভালো ফলাফল করলো, চারটা পাঁচটা এ বি তার আছে, অথচ এ লেভেলে ডি ই এই জাতীয় গ্রেড চলে আসছে, এখন কি হবে? এই চিন্তাটা যদি আরেকটু আগে করা যেত তাহলে কিন্তু অন্যরকম একটা ফলাফল আসা সম্ভব ছিল। আমি বলতে চাচ্ছি, ও লেভেলসের ফলাফলটা পাওয়ার পর বাবা মারা যদি ট্রেডিশনালভাবে এ লেভেলসে ভর্তির চিন্তা না করে মালয়েশিয়াতে ফাউন্ডেশনের জন্য বাচ্চাকে পাঠাতো, তাহলে কয়েকটা ভিন্ন চিত্র হয়তো আজকে তারা দেখতে পেত। কি কি ভিন্ন চিত্র? এক নাম্বার হচ্ছে ফাউন্ডেশনের ডিউরেশনটা মাত্র এক বছর। এক বছরের ফাউন্ডেশনটা করে স্টুডেন্ট এ লেভেলের ইকুইভ্যালেন্ট হয়ে যাচ্ছে। এই ফাউন্ডেশনটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড এবং এটা কারো কাস্টমাইজ ফাউন্ডেশন না, এটা ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড এবং গ্লোবালি রিকগনাইজড একটা ফাউন্ডেশন। আর একটা বড় ঘটনা হচ্ছে, বাংলাদেশে এ লেভেলসে একটা বড় কমপ্লেইন গার্ডিয়ানদের এবং বাবা মার যে টিচার ভালো পাওয়া যায় না, খুব ভালো বা পরিমাণে স্টুডেন্ট এ লেভেলের জন্য স্কুলে পড়ে না, প্রাইভেট বিভিন্ন কোচিংয়ের মাধ্যমে পড়ে, যার কারণে ফলাফলটা ভালো হয় না। এ লেভেলের এক্সাম স্টাইলটা 100% এক্সাম বেসড, কোনো কোর্স ওয়ার্ক নাই, যাতে করে ভালো স্কোর তোলাটা কঠিন হয়ে যায়। অথচ এর পাশাপাশি যে ফাউন্ডেশনগুলোর কথা আমি বলতে চাচ্ছি, সেইগুলোতে প্রচুর পরিমাণে কোর্স ওয়ার্ক আছে, যাতে করে স্টুডেন্টের রেজাল্ট ভালো হয়। যেমন ধরেন এমসিকিউ আছে, প্রেজেন্টেশন আছে, প্রজেক্টের উপর মার্কস আছে, অ্যাটেন্ডেন্সের উপর মার্কস আছে, এইরকম কিছু বিষয়। এতে করে ওই ফাউন্ডেশনের রেজাল্ট অনেক ভালো হয় এবং স্টুডেন্ট আউটস্পোকেন হয়, মোর কোয়ালিফাইড হয় ভালো ভালো ইউনিভার্সিটিতে ব্যাচেলরে ভর্তির জন্য। এরকম কিছু ফাউন্ডেশনের মধ্যে একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যাট্রিকুলেশন। অস্ট্রেলিয়ান ম্যাট্রিকুলেশনটা হচ্ছে অস্ট্রেলিয়ার নিজস্ব 12 গ্রেড। যেমন ব্রিটিশ কারিকুলামে 12 গ্রেড হচ্ছে এ লেভেলস, আমাদের কারিকুলামে 12 গ্রেড হচ্ছে এইচএসসি, তেমন অস্ট্রেলিয়ান ম্যাট্রিকুলেশনের কারিকুলাম হচ্ছে অসমেট। ক্যানাডিয়ান এরকম একটা আছে যেটাকে আমরা বলি সিএএমপি। আসলে এটা হচ্ছে অন্টারিও গভর্নমেন্টের 12 গ্রেড একটা কোয়ালিফিকেশন, হাই স্কুল ডিপ্লোমা বলে ওরা।
মোনাশ ইউনিভার্সিটির নিজস্ব ফাউন্ডেশন আছে, সানওয়ে ইউনিভার্সিটির নিজস্ব ফাউন্ডেশন আছে, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড। এর কোনো একটা ফাউন্ডেশন স্টুডেন্ট যদি করে, তারপরে সে বিশ্বের রিকগনাইজড ইউনিভার্সিটিগুলোর ব্যাচেলরের ইয়ার ওয়ানে ভর্তির জন্য কোয়ালিফাইড হয়। শুধু তাই না, এর পাশাপাশি স্কলারশিপ পাওয়া সম্ভব, এর পাশাপাশি কি বলা যায়, বেটার গ্রেড এ লেভেলের তুলনায় করা সম্ভব। অতএব কেন স্টুডেন্টকে এই একটা অপশানের মধ্যে স্টাক করে দিচ্ছেন যে তাকে ও লেভেলের পরে বাংলাদেশে আবার এ লেভেলে ভর্তি করে, তারপরে তার গ্রেডগুলো খারাপ হয়ে যায়? আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, মালয়েশিয়া অবস্থিত সানওয়ের ওয়েবসাইটে যান, তাদের যে ফাউন্ডেশন কোর্সগুলো আছে, যেমন ধরেন অসমেট, সিএমপি, এগুলো বিবেচনা করেন। এগুলোর ফিজ তুলনামূলক reasonable, world wide more accepted. সানওয়ের নিজস্ব ফাউন্ডেশন আছে, মোনাশের ফাউন্ডেশন আছে, এগুলোতে স্টুডেন্ট অনেক ভালো গ্রেড করতে পারবে এবং রেজাল্টও ভালো হবে এবং স্টুডেন্টের ফিউচারও ভালো হবে। এবং প্রতি বছরের মতো এভাবে আপনারা ফ্রাস্ট্রেটও হবেন না যে ও লেভেলের এবি পাওয়ার পর কেন আজকে এ লেভেলে এসে ডিই পেলো স্টুডেন্ট এবং এখন তার কি হবে ফিউচার। আর এই সম্পর্কে আরও বিস্তারিত যদি জানতে চান, আমরা সানওয়ে কলেজ এবং ইউনিভার্সিটি দুইটারই অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ। আমাদের ঢাকাতে ট্রেইনড প্রফেশনাল কাউন্সিলর আছে, চট্টগ্রামেও আছে। আমাদের কাছ থেকে বিস্তারিত সব রকম তথ্য পাবেন। শুধু সানওয়ে না, মালয়েশিয়ার আরও অনেক ইউনিভার্সিটিরই আমরা অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ এবং এর পাশাপাশি ইউকে, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটির অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ। অতএব আমাদের কাছে একটা টোটাল স্টাডি অ্যাব্রোড সলিউশন আপনারা পাবেন এবং কোনো রকম কোনো সার্ভিস চার্জ নাই। ধন্যবাদ।